তো আমরা দুইজন এলাম সাপোর্টগ্রাম ঘুরে বেড়াবার নিয়ে। পুরা এই জায়গায় মেলা, আজকে কি মেলা জানি কয় শাহিন? রথ মেলা আর কি। পুরা ভিড় হয়েছে, একদম প্রচুর মানুষ হয়েছে।
তো গাইস এই জায়গায় হইতাছে পূজা, এই জায়গায় সবাই ফটো সটো মারতাছে। আমরা দুজনে ঘুরতাছি, মানে একটা মস্তি হইতেছে। এইটাও একটা পূজার ঘর, এই জায়গায় পূজা হইতেছে। মানুষ দেখেন প্রচুর মানুষ হয়েছে, আর সবাই একদম এই মানে অঞ্চলের মানুষ সবাই এই জায়গায় ঘুরবার নিয়ে যায়, যার জন্য ভাল লাগে ঘুরে।
তোমার তালাশ করে পাই না দেখি।
এই জায়গায় দেখাই আপনাদের, এই যে এই যে এই জায়গায় এখন দেখেন কিরকম ভিড় হয়েছে। এটা দেখলে একটা আইডিয়া বোঝে না কিরকম মানুষ হয়েছে।
ফটোটা ক্যামেরা হইলে একটা ক্যামেরায় না হেলমেট লাগাই নাও আর তো থাকো তো হেডা না, ধরে থাকা লাগবে না। আগে তুমি গেলে আমি হেলমেট লাগাই নি, এত ঘুরে আমি তো জানি না।
আমি জানি বাংলা না খবর তুমি না জানলে কেরা জানবো? আমি তো সেটা কিনা
আমি এসেছিলাম মেলা বছর আগে, হাসা কথা যেটা কথা জানি বেশি যাই না, মিথ্যা কথা কইলাম না।
ও মেলা ঘুরবার রাহি।
আই না, একবার আইছিলাম, এনে বিলে হয়েছিল, ওইবারে ওইবার এনে হয়েছিল।
আমি তো ওই যে তোমার তোমার যোগে যোগে ভিতর মুখে আমি তো যাই না মধ্যে।
আমি আইলি হেলা আবার বাস গুছ নাই আসিনি মতো মা ঠেলা, কিন্তু এমনি আহি না
হয়ে গেলাম।
তো আমরা দুজন এখন দোকানে জিলাপি খাইতেছি, ভিডিও খাবার না করে।
এই নদীটা। তো গাইস আমরা ঘোরা শেষ, কোনদিন আহি নাই, আজকে ফার্স্ট আইলাম, মানে দেখবার নিয়ে যে রথ, মানে রথ কিভাবে টাইনে নিয়ে যায় দেখলাম। আর আপনারা ভিডিওটা দেখলে দেখে এনজয় করলেন সবাই। তো চ্যানেলটা সবাই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর YouTube থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা ফুল দেখার জন্য ধন্যবাদ।